ভিউয়ার্স, কবুতরকে কখনো ওভার খাবার দিবেন না। আজকে যদি আপনি বেশি খাবার খাওয়ান তো কালকে দেখবেন যে কবুতরটা আপনার ফ্লাইং কমে গেছে, বেশিক্ষণ উড়বে না, অল্প কিছুক্ষণ উড়ে নেমে যাবো আর হাঁপায় যাবো। আর যখন বামে বসবো পুরো বাম লড়াই ফেলবো, মনে করেন মনে হবে যে এক একটা 10 ইঞ্চি এটা পড়তেছে, এত ওজন হয়ে যাবো। খাওয়ানোর মাপ সবসময় এক রাখবেন, কমও যেন না হয় বেশিও যেন না হয়। চিন্তা করবেন যে আজকে একটু বেশি উঠছে, একটু খাবার একটু বেশি দেই, হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনা করে যদি দেন তাহলে মনে করেন কবুতরটা আপনার নষ্ট করে ফেললেন। এই ধরনের চিন্তা ভাবনা কখনোই করা যাবে না। যত ওরা বেশি যত ফ্লাইং করুক সমস্যা নাই, খাবার একই থাকবো, খাবারের পানি এগুলি যেন পরিবর্তন না হয়। বেশি উঠলে উড়ুক সমস্যা কি, বেশি উঠলে যে খাবার বেশি দেবে এমন কোনো কথা নাই। কখনো বেশি খাবার দিবেন না, আবার কমও দিবেন না। কমও দিলে আবার মনে করেন যে কবুতর দুর্বল হয়ে যাবো, ঠিক আছে, মারামারি করতেছে, ক্যাটারি করতেছে। বেশি উঠলে যে বেশি খাবার দিতে হবে এমনটা না। বেশি খাবার দিলেন তো মনে করেন যে আপনি কবুতরের উল্টা আপনার কবুতর ভালো কি করলেন, আপনি কবুতরটা নষ্ট করে ফেললেন খাবার বেশি দিলে। খাবার বেশি দরকার হয় ভালো কবুতরটা আপনি নষ্ট করে ফেললেন। যাও কালকে মনে করেন যে একটু বেশিক্ষণ ফ্লাইং করতো, ওইটা আপনি বন্ধ করে দিলেন মায়া করতে গিয়ে। খাবারের পানি কখনোই মনে করেন এগুলি বেশি দিবেন না, যেমন আছে তেমনই থাকবো, ওরা যত ফ্লাইং করুক কোনো সমস্যা নেই। খাবার বেশি দিলে হজম করতে কিন্তু অনেক কষ্ট হয়, সময়ও বেশি লাগে, হজম করতে সময় বেশি লাগে। কবুতরের হজম করতে সময় বেশি লাগার কারণেই মনে করেন যে কবুতরটা ফ্লাইং করতে পারে না, কারণ কালকের খাওয়া খাবারটাই ওই করতে পারে না, হজম করতে পারে না, এই জন্য কবুতর ফ্লাইং করতে পারে না। দেখবেন যে আপনার ফ্লাইং করার পর নামার পর বমি করতেছে, যত খাবার আছে সব ফালাইতেছে, এটা ওভার খাওয়ানোর কারণ হয়। কখনো কবুতরকে খাবার বেশি দেওয়া যাবে না, ঠিক এক মাপই রাখবো। এই যে যেমন ধরুন আমি আপনাদের দেখাই, এই খাবার পাত্রটার এটার এক পট দিই, ঠিক আছে। এখানে কবুতর আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10টা। 10টার এই এক পট, এক পট দেওয়ার পর তারপরে আরও এক মুঠের মতন দিতে হয়। এক পট দেওয়ার পর এক মুঠ। এটা সবসময় আমি প্রতিদিনই একইভাবে করি, যার ফলে কবুতর আপনার কোনো সমস্যা হয় না। সারার সাথে সাথেই মনে করেন উড়ে, দরজাটা মিলে একটু টোকা দিলে বাস সব বড় বড় বেড়ে যায়, ফ্লাইং করতে থাকে, কোনো বামেও বসে না, ডাইরেক্ট একদম উঠে যাবো। খাবার পাত্রটা। আর কবুতরের ওরা দেখে আপনার বুঝতে হইব যে আজকে কবুতরটা এমন করতেছে কি কারণে। যেমন ধরুন কবুতর আজকে উঠতে চাইতেছেন, আপনি জোর করে উড়াইতেছেন মনে করেন, ওর মধ্যে আপনি পলিথিন বাইন্ধা মনে করেন যে চাপ দিতেছেন, কিন্তু এটা তখন কিন্তু আপনি ভালো কবুতর থাকলে আপনার যে কোনো অন্য কোনো জায়গায় বসে পড়বো, আপনার মনে হইব যে এটা ভালো খারাপ জাতের কবুতর, ব্লাড লাইন ভালো না, ব্লাড লাইন ভালো হলে কিন্তু অন্য জায়গায় বসতো না, আপনি এটা ভাবতেছেন, কিন্তু আসলে না, কবুতরটা অসুস্থ, ওর সমস্যা আছে। সমস্যা থাকলে যত ভালো কবুতর হোক ওইটাও মনে করেন খারাপ হয়ে যাবো, বাতিল কবুতরের মতন হয়ে যাবো।
এই খাঁচার মধ্যে সব নর রাখছি। আর কালকে আমি রিয়াদরে বললাম যে এই যে মাদিটা দিতে, এই চুটেল মাদিটা, ওই যে 4 থেকে 5 বছর পর ফিরে আসছি, এটার জন্য যে আমি কত কথা শুনছি, কথা বলছে এটাও ফ্লাইং করাই। রিয়াদে বললাম যে এটা ভালো ফ্লাইং করে, এটা নরের সাথে দিয়ে দাও, আর নরের সাথে রাখছি। নরের একদম সমান সমান তো ফ্লাইং করে, কোনো কমতি নেই, একসাথে ওটা একসাথে নামে। এই জন্য নরের কাছে রাখছি। আর সেপারেট থাকার কারণে এই জায়গায় অত একটা মুস্তি করবো না। যদি আপনার এই ডিম পাড়ার পাত্র থাকতো, আবার ওই আড্ডা সিস্টেম থাকতো খোপে খোপে, তখন মনে করেন একটা রিক্স আছিল যে মুস্তি টুস্তি করতো, ডিম ডুম পারলে উইক হয়ে যাবো। যেহেতু সেপারেট এই জায়গার মধ্যে মাদি যদি নিজের ইচ্ছা না চায় তাহলে মনে করেন যে আপনার মুস্তিতে যাবো না, মিলবো না, ওর মন চাইলে ওই জোড়া মিলতে পারবো, এই অবস্থা। এটা দিক দিয়ে ভালো হয়েছে, যেমন আমরা কোনো চাপ দেওয়া হইলো না, ওর যখন ওর কাছে ভালো লাগবো তখন ওই জোড়া মিলতে পারবো। আর এটার মধ্যে জোড়া মিললেও ডিম ডুম পারলে আমরা খেয়ে ফেলবো। এই একটা শুধু মাদে, আর বাকিগুলো সব নর। আরও কয়েকটা এই জায়গার মধ্যে সেটিং করবো, যেগুলি সবচেয়ে ভালো ফ্লাইং করে এগুলিকে এই গাছের মধ্যে রাখবো, এই গাছের। আর ওটার মধ্যে থোর মোর বাচ্চা বুচ্চা যা সব দিয়া ঘুরে লেছে, মানে সব পাঁচ মিশালে ঘুরে লেছে। আর এটার মধ্যে কিছু ওই যে কবুতরের জাত ব্লাড লাইন দেখার লিগে এগুলি জোড়া দিয়া বাচ্চা নিতেছে, কবুতর ভালো কিনা, ভালো হইলে রাখবো, না হইলে এগুলি সব বিদায় করে দিব। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।